চৈতির ষড়যন্ত্রে এলোমেলো হয়ে গেল সাক্ষ্য ঝিলের সুখের সংসার। বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্য তার নিজের ঘরে চুপচাপ বসে আছে। তখনই সেখানে আসে ঝিল। ঝিল সাক্ষ্যকে বলে, কি হয়েছে, এত গভীরভাবে কি ভাবছ? সাক্ষ্য বলে, তোমাকে বুঝতে চেষ্টা করছি ঝিল। ঝিল বলে, মানে আমি আবার কি করলাম? সাক্ষ্য বলে, এই যেমন তোমার স্বভাব, তোমার আচরণ, এই সব কিছু বুঝতে চেষ্টা করছি। ঝিল, তুমি ভীষণ প্রতিহিংসা পরায়ণ। ঝিল বলে, তোমার হঠাৎ এইটা মনে হলো যে? সাক্ষ্য বলে, না মানে প্রতিহিংসার প্রতিবাদ দুটো বিষয় কিন্তু এক নয় ঝিল। প্রতিবাদী হওয়া ভালো, কিন্তু প্রতিহিংসা পরায়ণ হওয়া ভালো নয়। ঝিল বলে, তোমার বুঝি আমাকে দেখে তাই মনে হলো আমি প্রতিহিংসা পরায়ণ? ঠিক আছে, তোমার যদি তাই মনে হয় তবে তাই। সাক্ষ্য তখন মনে মনে ভাবতে থাকে, আজ নার্সিংহোমে একজন আমাকে শুনিয়ে শুনিয়ে বলছিল আমার খোঁজে নাকি পুলিশ গিয়েছিল, আমি নাকি ঝিলের ট্রিটমেন্ট ঠিক করে করিনি, সেজন্যই ঝিল আমার নামে থানায় অভিযোগ করেছে, তাই পুলিশ এই বিষয়টি তদন্ত করছে। ঝিল এমন কথা কেন বলবে থানায়? তবে কি আমি যখন ঝিলকে ডিভোর্স দিয়েছিলাম সেই রাগে ঝিল থানায় অভিযোগ করেছিল? হয়তোবা অনেক আগেই কেসটা করেছিল, কিন্তু এতদিনে কেসটা তুলে নেয়নি কেন? নাকি এ বিষয়ের কিছুই মনে নেই? আমি কি ঝিলকে এখন সরাসরি বলবো? না থাক, শুনেছি বাড়িতে পুলিশ আসবে এই কেসের তদন্ত করতে, তখনই না হয় ঝিলকে সবটা বলবো। তবে ঝিল এমন কাজ কি করে করতে পারলো? আমি তো মন থেকে ওর ট্রিটমেন্ট করেছিলাম, আমি তো মন থেকে ওর ট্রিটমেন্ট করেছিলাম, আমি তো কখনো ওর ক্ষতি চাইনি। তবে ঝিল কি করে এমন একটা কাজ করতে পারলো? সাক্ষর মনের ভেতরে ঝড় উঠেছে। নার্সিংহোমে যেই লোকটি সাক্ষ্যকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলেছে, সে কি মিথ্যে বলবে? এত বড় একটা কথা মিথ্যে করে বলার সাহস পাবে সে? আর এই ভাবনা থেকেই সাক্ষ্য ঝিলকে ভুল বুঝছে। এরপরেই ঝিল বলে, কি হলো, কি ভাবছ? সাক্ষ্য বলে, ঝিল, তুমি সকালে যেটা করেছো সেটাও ঠিক করনি। ঝিল বলে, কোনটা? সাক্ষ্য বলে, এই যে সবাইকে জোর করে খাবার খাওয়ালে। ঝিল, খাওয়াটা যার যার পছন্দের বিষয়, রুচির বিষয়, তুমি জোর করে সবাইকে খাবার খাওয়াতে পারো না। ঝিল বলে, আসলে কি বলতো, আমি জোর করতেই সবাই সোনামুখ করে খেয়ে নিল, মানে সবারই খেতে ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু আমি রান্না করেছি তাই কেউ খেতে চাইছিল না, সেজন্যই জোর করেছি। সাক্ষ্য বলে, তবুও তোমার জোর করা ঠিক হয়নি। ঝিল বলে, তুমি বলছো? সাক্ষ্য বলে, হ্যাঁ ঝিল, আমি বলছি। আর দাদু ঠাম্মির সাথে ওটা তুমি কোন ভাষায় কথা বলছিলে? ঝিল বলে, কেন, কি হয়েছে, আমি তো এভাবেই কথা বলি। সাক্ষ্য বলে, ঝিল, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে এইভাবে কেউ কথা বলে না, আর আমরা তো মোটেই কথা বলি না দাদু ঠাম্মির সাথে এইভাবে।
ঝিল বলে, বিয়ের দুদিনের মধ্যেই তুমিও আমাকে অভদ্র বললে? তুমিও বললে আমি এই বাড়িতে থাকার যোগ্য না, আমি এই বাড়ির লোকদের সাথে মানানসই না। সাক্ষ্য বলে, ঝিল, আমি বিষয়টি সেভাবে বলিনি। ঝিল বলে, বলেছে তো, তুমি ভদ্রলোক কথাটা বললে, মানে আমি অভদ্র, তাই তো? তুমি আমাকে অভদ্র বললে। সাক্ষ্য বলে, ঝিল, আমরা প্রতিদিন প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু শিখি, তোমাকেও শিখতে হবে ঝিল, আমরা সবাই শিখি, এই শিখার মাঝে কোনো ভুল নেই। ঝিল বলে, না, তুমি বিষয়টি সেভাবে বলনি, তুমি ভদ্রলোক কথাটা মেনশন করেছ। সাক্ষ্য বলে, ঠিক আছে, আমি আমার কথা তুলে নিলাম, আমার হয়তো সত্যি এই কথাটা বলা ঠিক হয়নি, তবে ঝিল তোমাকেও শিখতে হবে, আমাদের মতো করে চলতে হবে। সাক্ষর কথা শুনে ঝিল খুব আঘাত পেয়েছে। ঝিলের চোখে জল ছলছল করছে। ছলছল চোখে ঝিল সাক্ষ্যকে বলে, আমি পারবো না, আমি যেমন আমি ঠিক তেমনই। তাছাড়া আমি যদি তোমাকে বলি তোমাকে তোমার কথা বলা পাল্টাতে হবে, আমার মতো করে কথা বলতে হবে, তুমি কি সেটা পারবে? পারবে না। তবে আমিও আমার স্বভাব পাল্টাতে পারবো না, আমি যেমন আমি ঠিক তেমনই থাকবো। সাক্ষ্য বলে, ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, তাছাড়া কাল আমার ওটি আছে, আমাকে সকাল সকাল নার্সিংহোমে যেতে হবে। ঝিল বলে, তো যাও না, আমি কি তোমাকে ধরে রেখেছি, তুমি ঘুমিয়ে পড়ো। সাক্ষ্য ঘুমোতেই যাবে, আবারও পিছনে ফিরে বলে, আচ্ছা চৈতি কি এসেছে? ঝিল বলে, না আসেনি, আজ তুমি ওকে পাওনি, কাল ঠিক পেয়ে যাবে। এটা শুনে সাক্ষ্য বলে, কি বলছো তুমি এসব? হ্যাঁ, আজ পাইনি কাল পেয়ে যাব? আমি তো তোমাকে সামান্য একটা প্রশ্ন করেছি, জাস্ট ইনফরমেশন চেয়েছি, আর তুমি এতগুলো কথা বললে। ঝিল বলে, ঠিকই তো বলেছি, আজ চৈতি দিয়ে আসেনি, কাল আসবে, ও তো বলেই গেছে ব্যাগপত্র গুছিয়ে আসবে, একেবারের জন্য আসবে, এখন থেকে বাড়িতেই তো থাকবে। সাক্ষ্য বলে, সত্যিই ঝিল, তোমাকে কিচ্ছু বলার নেই, ভদ্রতা সভ্যতা বোধ তুমি হারিয়েছ। এই বলে সাক্ষ্য নিজের বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। আর সাক্ষ্যর এমন আচরণে ঝিলও খুব কষ্ট পায়। ঝিল ঘরের আলো অফ করে দেয়, মন খারাপ করে তাকিয়ে থাকে সাক্ষ্যর দিকে। এরপর দেখানো হয় সকালবেলা চৈতি ঠিকই ব্যাগপত্র গুছিয়ে সাক্ষ্যর বাড়িতে এসেছে। আর সদর দরজা থেকে তাকে welcome জানাতে তিতির আর তিতিরের মাও চৈতির কাছে গেছে। তিতির চৈতির ব্যাগ নিয়ে বাড়িতে ঢুকছে। এমন সময় ঝিলও কোথাও যেন বেরোচ্ছিল। তখনই সাক্ষর মেজমা ঝিলের কাছে জানতে চায়, ঝিল তুমি কোথায় যাচ্ছ কাউকে কিছু না বলে? এই বাড়িতে থাকতে হলে এই বাড়ির নিয়ম মেনে থাকতে হবে, ভুলে যেও না তুমি এই বাড়ির বউ। হ্যাঁ দিদিভাই বাড়িতে নেই, আমি তো আছি, তুমি এইভাবে চলে যাচ্ছ আমাদের কাউকে না জানিয়ে, এমনকি মাকেও তো জানাওনি। ঝিল বলে, আমি ঠাম্মিকে জানিয়েছি, ঠাম্মি পুজো করছিলেন তাই কোনো কথা বলেননি। তখনই মেজমা বলে, ও আচ্ছা, তুমি মাকে জানিয়েছ, আর বাবা?
ঝিল বলে, আমি একটা জরুরি কাজে যাচ্ছি, এখন যদি কোথাও বেরোনোর আগে জনে জনে সবাইকে আমি জানাতে চাই তবে তোমার কাজটাই হবে না। তখনই তিতির বলে, তোমার আবার কি জরুরি কাজ? হ্যাঁ? তখনই ভ্রমর বলে, থাক না, পাশেই তোর বাবার বাড়ি, ও মনে হয় সেখানে যাচ্ছে ওর মা দিদির সাথে দেখা করতে। ঝিল বলে, না, আমি সেখানে যাচ্ছি না, আমার একটা পার্সোনাল কাজ আছে, সেখানে যাচ্ছি। তিতির বলে, বাবা, তোমার আবার কি পার্সোনাল কাজ? দুদিন হলোই বাড়িতে এসেছো, এরই মধ্যে আবার তোমার পার্সোনাল কাজও পড়ে গেল? তখনই চৈতি বলে, থাক না তিতির, এভাবে বলো না, তোমরা তো জানোই বিয়ের আগে ঝিলের একটা পার্সোনাল লাইফ ছিল। ঝিল বলে, পার্সোনাল লাইফ? তখনই চৈতি বলে, হ্যাঁ, পার্সোনাল লাইফ তো ছিল। তখনই ঝিল বলে, বিয়ের আগে আমার একটা জীবন ছিল, সব মানুষেরই সে জীবন থাকে, কিন্তু এখন আমি আমার মায়ের কাছে যাচ্ছি না, আমি একটা পার্সোনাল জিনিস কিনতে যাচ্ছি। ভ্রমর বলে, ও আচ্ছা, এই কথা তো আগে বলবে ঝিল। তখনই সেখানে সাক্ষ্য আসে। সাক্ষ্য এসে বলে, কি হয়েছে এখানে? সাক্ষ্যর মেজমা বলে, সাক্ষ্য, তুমি তোমার বউকে সামলাও, তোমার বউ হুটহাট যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কাউকে বলার প্রয়োজন মনে করছে না। এইভাবে তো আর এই বাড়িতে থাকা যায় না বলো, এই বাইরে তো কিছু নিয়মকানুন আছে। সাক্ষ্য ঝিলকে বলে, ঝিল তুমি কোথায় যাচ্ছ? ঝিল বলে, আমার জরুরি একটা কাজ আছে, সেখানে যাচ্ছি। তখনই সাক্ষ্যর মেজমা বলে, কি কাজ সেটাও বলছে না। সাক্ষ্য ঝিলের থেকে জানতে চায়, রীতিমতো ঝিলকে ফোর্স করে, যেটা ঝিলের পছন্দ হয় না। ঝিল সাক্ষ্যকে বলে, আমি ভেবেছিলাম কাজটা করে এলে পরে তোমাকে জানাবো, কিন্তু এখন মনে হচ্ছে আমি তোমাকে বলবোই না। ঝিলের কথা শুনে সাক্ষ্য অবাক হয়ে যায়। সাক্ষ্য বলে, তোমাকে বলতেই হবে। ঝিল বলে, মোটেই বলবো না, ভেবেছিলাম কাজটা করে এসে বলবো, কিন্তু তুমি আমাকে সেই সুযোগটাও দিলে না। তো বন্ধুরা বুঝতেই পারছো, বিয়ের দুদিনেই সাক্ষ্য ঝিলের সাথে মিসবিহেভ করছে, তাই ঝিলও সাক্ষ্যকে পাল্টা আঘাত করছে। কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।